আসুন ম্যাডাম, এটা আমার বাড়ি।
ও, এটা আপনার বাড়ি?
হ্যাঁ হ্যাঁ আসুন।
ডকুমেন্টস গুলো সব রেডি করে রেখেছেন তো?
হ্যাঁ সব রেডি আছে। বসুন ম্যাডাম, বসুন। দাঁড়ান দাঁড়ান দাঁড়ান। হ্যাঁ এবার বসুন।
ঠিক আছে, আপনি ডকুমেন্টস গুলো নিয়ে আসুন।
তাহলে চা জল আনি আর সিঙ্গাড়া মিষ্টি।
না না, কিছু খাবো না। না না, কিছু খাবো না, আপনি ডকুমেন্টস গুলো নিয়ে আসুন।
এই নেন ম্যাডাম।
এখানে সব ডকুমেন্টস আছে তো?
হ্যাঁ সবই আছে।
ডকুমেন্টস তো ঠিকই আছে। তো বলছি আপনি লোনটা কিসের জন্য নিতে চান?
আমার ছাগলের ব্যবসা আছে, সেই জন্য আমি লোনটা নেবো।
ও, তো কটা ছাগল আছে আপনার?
ছাগল সব বিক্রি করে দিয়েছি, আবার নতুন করে কিনবো, বড় করে ব্যবসা শুরু করবো, সেই জন্য লোনটা দরকার ছিল।
তো আপনাকে একটা কথা বলি, আপনি যে লোন নিচ্ছেন আপনি টাইমে টাইমে কিস্তি দিতে পারবেন তো?
হ্যাঁ ম্যাডাম, আমি একদম টাইম টাইম কিস্তি দিব। পাড়ায় জিজ্ঞেস করলে আমার নামে, পাড়ায় আমার অনেক সম্মান। আমি যেসব লোক লই, আমি একদম খুব ভালো লোক, আমার কোথাও অনেক দাম আছে।
ঠিক আছে, কিন্তু আপনি যদি কিস্তি দিতে না পারেন তাহলে মাসে মাসে পাঁচশো টাকা করে ফাইন লাগবে।
হ্যাঁ ম্যাডাম, কোনো চিন্তা করার দরকার নেই, আমি প্রত্যেক মাসে আগেই টাকা দিয়ে দেবো।
ঠিক আছে, তাহলে আপনি এখানে একটা সাইন করুন।
আমি তো সাইন করতে জানি না, তাহলে টিপ সাইন দিয়ে দিয়েছি।
ঠিক আছে, ঠিক আছে,
তাহলে ম্যাডাম আমি লোনটা কখন পাবো?
আপনি আজ বিকেলে লোনটা পেয়ে যাবেন। কি ব্যাপার, আপনি এখানে পায়ের উপর পা তুলে বসে আছেন? আপনি তিন দিন ধরে আমার ফোন ধরছেন না, কিস্তির টাকাও দিচ্ছেন না,
তো ব্যাপারটা হচ্ছে তিন দিন ধরে ফোনটা আবার খারাপ হয়ে গেছে, তাই ফোন ধরা হয় নাই।
তাহলে আপনি কিস্তির টাকাও দেবেন না?
ফোন সরের টাকা নাই তো কিস্তির টাকা কি করে দেবো?
তাহলে আপনি লোন নিয়েছিলেন কেন?
তখন আমার টাকার দরকার ছিল।
তাহলে এখন দরকার শেষ হয়ে গেছে, এখন কিস্তির টাকা দিন।
ঠিক আছে, আমি কিস্তির টাকা এই মাসে তিরিশ তারিখে দিয়ে দেবো।
ঠিক আছে, তিরিশ তারিখে যেন দেওয়া হয়।
আচ্ছা ঠিক আছে।
আরে ম্যাডাম, আপনি কোথায় এসেছিলেন?
এই তো লোনের টাকা আদায় করতে এসেছিলাম,
ও, কাদের বাড়িতে?
এই রাজুদের বাড়িতে।
রাজু আপনার কাছে লোন নিয়েছে নাকি?
হুম,
সর্বনাশ, আপনি ওদের কাছে লোনের টাকা পাবেন?
হ্যাঁ পাবো তো, ওদের ঘরে তো ছাগলের ব্যবসা আছে।
ছাগলের ব্যবসা? ছাগলের ব্যবসা তো সেই ওর বাবার আমলে ছিল।
ইস,
ওরা এরকম করে তো সারা গায়ের কাছে টাকা নিয়েছে।
কিন্তু ও যে বললো এ মাসের তিরিশ তারিখে আমাকে টাকাটা দিয়ে দেবে।
সত্যি ও এই মাসে তিরিশ তারিখে টাকা দেবো বলেছে?
হ্যাঁ বলেছি তো।
আরে এটা তো ফেব্রুয়ারি মাস, তিরিশ তারিখ আসছে কোথায়?
ও বাবা, আমাকে ঠকানো, আজকে ওর দেখাচ্ছে মজা। এই বলছি তো ফেব্রুয়ারি মাসে আঠাশ তারিখ হয়, তিরিশ তারিখ তো হয় না।
তাহলে ভুলে বলে ফেলেছি।
আপনি ভুল করে এটাও বলে দিয়েছিলেন যে আপনাদের ঘরে ছাগলের ব্যবসা আছে।
আপনাকে এটা কে বললো?
ওই তো পাড়ার লোকে বললো।
পাড়ার লোক? পাড়ার লোক কি করে জানলো? আপনি পাড়ার লোককে সব বলে দিয়েছেন? আপনার নামে আমি কেস করব।
কিন্তু কেন?
কাগজে লেখা নাই যে লোনের ব্যাপারে কাউকে বলতে পারবে না? আমি গ্রামের সম্মানীয় ব্যক্তি, আমার নামে তুমি এরকম এরকম বলে দিচ্ছ। আমি এখনই যাচ্ছি আপনার নামে কেস করতে।
না না, আপনি যাবেন না, আপনার পায়ে পড়ছি, আমি ক্ষমা চাইছি, আপনি যাবেন না।
তাহলে আপনি বলুন আমার লোনের সব কিস্তি মাফ করে দেবেন।
ঠিক আছে, কিন্তু আপনি কেস করবেন না।
ঠিক আছে, আমি কেস করবো না। আর মাসে মাসে পাঁচশো টাকা করে পাঠিয়ে দেবেন। পাঠাবেন না কেস করে দিয়ে আসবো?
না না, পাঠান দেবো, পাঠান দেবো, হুম, পাঠান দেবো, কেস করবেন না।
ঠিক আছে, ঠিক আছে, যাও।